আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমাদের জন্যই আজকের এই আয়োজন। বিষয় গণিত। বোর্ড প্রশ্নপত্র ও টেস্ট পেপার অ্যানালাইসিস করে একটি গুরুত্বপূর্ণ ত্রিকোণমিতির অঙ্ক নিয়ে হাজির হয়েছি, যে অঙ্কটি বিগত এসএসসি পরীক্ষায় অনেকবার এসেছে। এই অঙ্কটি কিভাবে সমাধান করতে হয় তা এখন আমি দেখাবো। চলো আর কথা নয়, শুরু করা যাক। প্রমাণ করো যে sine theta minus cos theta plus one by sine theta plus cos theta minus one equal one plus sine theta by cos theta. তা প্রথমে লিখে নেই বামপক্ষ। তো বামপক্ষের লবে রয়েছে sine theta minus cos theta plus one by sine theta plus cos theta minus one. লব ও হরকে কস থিটা দ্বারা ভাগ করব। তাহলে এখানে হবে sine theta by cos theta minus one plus one by cos theta. হরে এখানে হবে sine theta by cos theta plus one minus one by cos theta. লব ও হরকে কস থিটা দ্বারা ভাগ করে সমান সাইন বাই কস সূত্র পড়বে sine theta by cos theta, সূত্র হলো tan theta minus one, one by cos theta এর সূত্র পড়বে সেক থিটা। তাহলে sine theta by cos theta সূত্র পড়বে tan theta plus one minus one by cos theta সূত্র পড়বে সেক থিটা। তো সাজিয়ে লিখব, সেক থিটা প্রথমে লিখলাম, তারপরে লিখলাম plus tan theta minus one, আর হরে যা আছে তা বহাল থাকবে, tan theta plus one minus sec theta.
তা লবে sec theta plus tan theta minus বহাল থাকলো, ওয়ানের পরিবর্তে সূত্র লিখব প্রমাণ করার স্বার্থে, যেহেতু এখানে আছে sec theta plus tan theta, এই জন্য ওয়ানের পরিবর্তে sec এবং টেনের মাধ্যমে যে সূত্র রয়েছে তা লিখব। তাহলে ওয়ানের পরিবর্তে আমরা লিখতে পারি sec square theta minus tan square theta, আর হরে যা আছে বহাল থাকবে tan theta plus one minus sec theta. হর যা রয়েছে তা বহাল থাকবে tan theta plus one minus sec theta, লবে sec theta plus tan theta minus বহাল থাকবে। এখানে সূত্র পড়েছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আলোকে, তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো A plus B into A minus B. এর ভূমিকায় রয়েছে sec theta আর বি এর ভূমিকায় রয়েছে tan theta. তাহলে এখানে দাঁড়াবে সূত্রটি sec theta plus tan theta into sec theta minus tan theta. তো হরে যা রয়েছে তা বহাল থাকবে, tan theta plus one minus sec theta বহাল থাকলো, অ্যান্ড লবে কমন নিব sec theta plus tan theta, তাহলে এখানে কমন যাবে sec theta plus tan theta, তো এটা কমন নিয়ে নিলাম। আর এখানে থাকে যে sec theta plus tan theta এখানে কমন নিয়ে নিয়েছি, and sec theta plus tan theta এখানে কমন গেলে এখানে থাকবে ওয়ান, আর এখান থেকে sec theta plus tan theta কমনে চলে গেছে, এই মাইনাস দ্বারাই sec theta minus tan থিটাকে গুণ হবে, তাহলে মাইনাস sec theta আর এখানে মাইনাস মাইনাস হবে প্লাস tan theta. তো এখানে sec theta plus tan theta বহাল থাকলো, এর সাথে one minus sec theta plus tan থিটাও বহাল থাকলো। এন্ড হর সাজিয়ে লিখব, প্রথমেই ওয়ান লিখব, তারপর লিখব মাইনাস sec theta, তারপর লিখব প্লাস tan theta. তো এখানে এই one minus sec theta plus tan theta আর one minus sec theta plus tan theta কাটা যাবে, তা থাকবে sec theta plus tan theta. তা প্রমাণ করতে বলা হয়েছে one plus sine theta by cos theta. এখন এই সেকের আমরা সূত্র লিখব, সেকের সূত্র লিখতে পারি ওয়ান বাই কস থিটা, আর টেনের সূত্র লিখতে পারি সাইন কসের মাধ্যমে sine theta by cos theta. লসাগু করব, কস থিটা কস থিটা লসাগু হলো কস থিটা, আর এখানে হবে ওয়ান প্লাস সাইন থিটা। এটাই ডান পক্ষ প্রমাণিত। এই অঙ্কটা কিভাবে করলাম আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছ। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আরেকটি কথা, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখো নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।